আমি সব পারি রে, আমি যে একটা জাদুর কলা, আমি তোর মনের কথাও জানি। এই নে একটা লাল কলা। তোমাকে অনেক ধন্যবাদ জাদুর কলা। মা, মা, ও মা, ভাইয়া অমন করে শুয়ে আছে কেন মা? তোর ভাইয়া তো কাল থেকে খুব অসুস্থ রে, কাল রাত থেকে তোর ভাইয়ার তো ঘুমই ভাঙতেছে না। মা, ভাইয়ার কি হয়েছে মা? অমন করে ঘুমাচ্ছে কেন ভাইয়া? আমিও তো কিছু বুঝতে পারতেছি না কি যে হয়েছে ছেলেটার। এদিকে তোর বাবাও তো বাড়িতে নেই। মা, আমি তাহলে ডাক্তার আঙ্কেলকে ডেকে নিয়ে আসি, ভাইয়ার ঘুম তো ভাঙাতে হবে। মা, তোকে যেতে হবে না রে মা, আমি তোর ডাক্তার আঙ্কেলকে ফোন দিয়েছি, সন্ধ্যাবেলা আসতে চাইছে। ও আচ্ছা, তাহলে তো খুব ভালো মা, ডাক্তার আঙ্কেল আসলে বলতে পারবে ভাইয়ার কি হয়েছে। হ্যাঁ রে মা, আমার খুব চিন্তা হচ্ছে, তোর ডাক্তার আঙ্কেল আসলে বলতে পারবে তোর ভাইয়া অমন করে কেন ঘুমাচ্ছে। ডাক্তার আঙ্কেল, ও ডাক্তার আঙ্কেল, আমার ভাইয়ার কি হয়েছে? ও অমন করে কেন ঘুমাচ্ছে?
তোমার ভাইয়ের উপর শনিদেবের কুনজর পড়েছে, ওর অবস্থা খুবই খারাপ।
কি? আমার লক্ষ্মী ভাইয়ার অবস্থা খুব খারাপ, ও কি তাহলে মারা যাবে ডাক্তার আঙ্কেল?
তা মারা যাওয়ার সম্ভাবনাই বেশি রে। শনিদেবের কুনজর যার উপর একবার পড়ে সে আর বাঁচে না, তাকে বাঁচানো অনেক কঠিন।
আমার ছেলেটাকে বাঁচানোর কি কোনো উপায় নেই ডাক্তার বাবু?
উপায় একটা আছে। আপনার ছেলেকে যদি আপনি 2 দিনের ভিতর লাল কলার জুস খাওয়াতে পারেন তাহলেই সে বেঁচে যাবে। আপনি যদি তাকে লাল কলার রসও খাওয়াতে পারেন তারপরও সে বেঁচে যাবে। যদি আপনি 2 দিনের ভিতর তাকে লাল কলার জুস খাওয়াতে না পারেন তাহলে তার বাঁচার আর কোনো সম্ভাবনাই নেই।
লাল কলা, এই রঙের কলা কোথায় পাবো? এমন কলা কি সত্যি আছে? আছে মা, আছে। বাঘ মামার কলা বাগানে লাল কলা আছে, আমি দেখেছি মা। ও তাই? তাহলে কাল সকাল হলেই তোর বাঘ মামির কাছ থেকে লাল কলা নিয়ে আসবো।
না না না, লাল কলা আমি কাউকে দিতে পারবো না। এই কলা সবাইকে দেওয়ার জন্য রোপণ করেছি নাকি? আমার ছেলে শহরে থাকে, ও বাসা আসলে ও খাবে এই কলা। তুমি তো আমার ছেলের অবস্থা জানোই, একটা লাল কলা পেলে ওকে বাঁচাতে পারতাম। বলছি না দিতে পারবো না, তুমি কি শুনতে পাচ্ছ না? তোমার মতো ফকিনের বাচ্চারা আমার মতো আধুনিক মহিলার কথা বুঝবে কেমনে? একটা কলা না দিলে যে আমার বাচ্চাটা প্রাণে মারা যাবে। মরলে মরবে, প্রতিদিনই তো কতজনই মরে। তোমার ছেলেটা না হয় মরবে, এতে তো আমি সমস্যা দেখি না। আর একটা কথা শোনো, তোমার ছেলের চেয়ে আমার লাল কলার দাম অনেক বেশি। তুমি এত নিষ্ঠুর, একটা কলা চাইলাম সেটাও দিলা না। এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, নিষ্ঠুরের কি দেখলি রে? যা এখান থেকে ভাগ।
কি লাল কলা? না না না, আমি লাল কলা তোমাকে দিতে পারবো না। তুমি এখান থেকে এখন যাও, আমার অনেক কাজ আছে। তোমার আবল তাবল কথা শোনার সময় আমার নেই।
বাঘ মামা, আমাকে একটা কলা দেন, তার বিনিময়ে আমি আপনাকে টাকা দেব।
আরে টাকা দিবি? হ্যাঁ, আমাকে কি তোর ফকিন্নি মনে হয় যে কলা বিক্রি করে আমি টাকা নেব আর সেই টাকা দিয়ে আমি সংসার চালাবো? হ্যাঁ,
আপনি কলা দিতে চাচ্ছেন না, তাই তো টাকা দিতে চাচ্ছি।
যা এখান থেকে ভাগ। কই থেকে যে আসে এসব ফকিন্নি দল, আমাকে টাকা দিতে চায়। হ্যাঁ, এত বড় সাহস! যা এখান থেকে তাড়াতাড়ি করে, না হলে পিটিয়ে তোর পাশে লাল করে দেবো রে।
হায় ভগবান, এরা এত নিষ্ঠুর কেন? আমার ছেলের প্রাণের থেকে ওদের কলার মূল্য এত বেশি। ভগবান! কি রে, অমন করে কাঁদতেছিস কেন? তোর মনে কিসের এত দুঃখ? ও, তুমি কথা বলতে পারো? কলা গাছ আবার কথা বলতে পারে? আমি তো আমার চোখকে বিশ্বাস করতে পারতেছি না। আমি সব পারি রে, আমি যে একটা জাদুর কলা, আমি তোর মনের কথাও জানি। এই নে একটা লাল কলা। তোমাকে অনেক ধন্যবাদ জাদুর কলা।
মা দেখো দেখো, ভাইয়া লাল কলা খেয়ে সুস্থ হয়ে গেছে। হ্যাঁ রে মা, এই জাদুর কলার গাছটাই তোর ভাইয়াকে বাঁচিয়েছে।